হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমাদের গোলু, আমার গোলু, আমার গোলু আর আমার গোলুর রাগ আর আমার মজা, সেটা নিয়েই তোমাদের দেখাতে চলেছি আরও একটা নতুন ভিডিও। তো চলো কি করতে চলেছি আজকে আর কিভাবে কি করতে পারি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বাড়ির কাছে চলে এসেছি, গোলু কি করছে সেটাও তোমাদেরকে একটু দেখাবো। গোলু, গোলু,
হ্যাঁ, একেবারে সেই জল ট্যাঙ্ক থেকে চিল্লাও।
কোথায় জল ট্যাঙ্ক থেকে চিল্লাচ্ছি আমি?
হ্যাঁ, তাই তো করছো।
ও গোলু, গোলু, ও গোলু, হ্যাঁ আজকে আমার একটা ব্লগ বানাই দাও না তুমি, একটা ব্লগ বানাই দাও না, একটা ব্লগ বানাই দাও না,
কি হলো? কি বানিয়ে দেবো? কি কি বলাক?
ব্লগ ব্লগ। তুমি যে কও যে ভালো ভালো ব্লগ করবা, তুমি তো আজকে একটা ভালো ব্লগ বানাই দাও না।
আগে উচ্চারণটা ভালো করে বল, তারপরে যে কথাটা বল আমাকে।
তুমি কি করতেছো? তুমি জল ভরতেছ, ফ্রিজে দিয়েছো? গোলু, তোমার আজকে এমন একটা জিনিস খাওয়াবো না, এমন একটা জিনিস খাওয়াবো যা তোমার বাবা
ই বাবা, সারা ঘরে পুচে কি নিয়ে আইছিস?
গামলা পাতো, গামলা পাতো, গামলা পাতো, গামলা পাতো। আরে তোমার বাবার জন্মে খাওয়াই নাই গো, তোমার বাপ কোনোদিন খাওয়াই নাই, যা আনছি খায় তারপর বলবা।
আমার বাবা এমন কোন জিনিস নিয়ে খাওয়ায়নি,
হ্যাঁ আমি আমি তোমার সাথে চ্যালেঞ্জ করলাম করলাম আমি চ্যালেঞ্জ করলাম তোমার সাথে, তোমার বাপ কোনোদিন তোমার খাওয়াই নাই, আমার আমার বাপ আমার বাপ আমার বাবা আমার খাওয়াইছে, আমার বাবা আমার খাওয়াইছে গোলু।
ওই খাওয়াইতাছে। কি খাওয়াইছে দেখি?
তোমার বার করো, বার করো, আমি বার করো না, তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, তোমার কোনোদিন খাওয়া নাই।
আমার প্লাস্টিকটা দেখে কেমন ঘেন্না করতেছে।
খায়া খায়া না আঙুল চাটপা, আঙুল চাটপা। খোলো, বার করো কি আনছি দেখো।
ই বাবা, রক্তে,
এ আটটা ভিজে এ দিয়ে মুছতে হবে।
ই রাম।
দেখো না, খোলো, দেখো কি আনছি। আমি তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপ কোনদিন খাওয়াই নিয়ে এই
হ্যাঁ, বাপ খাওয়াইনি।
খায়া তারপর কবা যে কি খাওয়াইছি। অমৃত খাওয়াবো, অমৃত, অমৃত। আমার বাপরা আগে নিয়ে আসতো, আমার বাপ আনতো, বানাতো। দেখো বলো, দেখো কি আনছি, ইয়ে তেরি,
এটা কি
দেখছো কি? দেখো কি কও তো, এটা কি কও তুমি, কও কও কি?
কি এটা?
দেখো, ধরে দেখো, দেখো
কেমন বিচ্ছিরি গন্ধ বাবা রে। কি এটা?
এই হয়ে গেল, অমনি বিচ্ছিরি গন্ধ হয়ে গেল, বা বিচ্ছিরি গন্ধ হয়ে গেল, তোমার নাকের দিয়ে ঢুকে যাচ্ছে, আবার পেটের মধ্যে ঢুকে যাচ্ছে। এটা বিচ্ছিরি গন্ধ কেমন হচ্ছে?
এই জন্য মাছি বসতে দেখ।
মাছি বসবে না, মাছের মধ্যে মাছি বসবে না।
এটা মাছ?
এটা মাছ না কি এটা?
এটা কি মাছ? এই আবার কি? এটা মাছ?
কও দেখি কি মাছ।
এই তো কিসের মাথা টুকরো টুকরো।
কও না, তারপরে আমি করছি, কও।
ইমা এ কি?
ওই দেখ, আরে ভেটকি মাছের মাথা, এটা ভেটকি মাছের মাথা। কোনদিনও খাইছো? বাবার জন্য খাইছো?
এরকম মাথায় আমাকে শিখায়, এগুলো কি মাথা? এগুলো কি থাকে? এগুলো মাথার মধ্যে কোথায় থাকে?
আরে এটা কাঁটা, ভেটকি মাছের কাঁটা, মাথার কাঁটা।
এই শালার জাত, তুই কি বিড়াল নাকি? তুই কাঁটা নিয়ে আইছিস কি না?
এ ছাতা কোনদিন বাবার জন্য খাওয়াই নাই, বাপ কোনদিন খাওয়াই নাই, ছাতার মাথা খাওয়াইছে তোমার।
এই মাছের কাঁটা কে খায় রে?
ছাগলের মাংস খাওয়াইছে খালি তোমারে, ছাগলের মাংস কোনদিন ছাতা খাতি শেখে নাই। এই ভেটকি মাছের মাথা।
এগুলো কাঁটা তো ফেলে দেয় রে মানুষ।
আরে ছাতা আমি দুশো টাকা কিলো নিয়ে আইছি, এক কিলো, এক কিলো সাতশো।
বাহ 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 বাহ, মাছের কাঁটা যেগুলো বিড়ালে খায় ফেললা দেয় চিবায়া, সেগুলো বাবা আবার দুশো টাকা দিয়ে কিনে নিয়ে আইছে।
আরে ছাতা তুমি এটা ভালো করে,
এইসব বালছাল আমার বাবা সত্যিই খাওয়ায়নি কোনোদিনও।
তুমি, আমি তোমার কথা দিচ্ছি, আমি তোমার চ্যালেঞ্জ করতেছি, ঠিক আছে? কথা দিলাম, এটা তুমি।
লোকরে কইস না, আশেপাশের লোকরে কইস না যে এইসব কাটা পাটা বাজার দিয়ে কিনে নিয়ে এসছিস, ভিখারির বাচ্চা।
আরে তুমি তুমি আজকে রে এটা সুন্দর করে মশলা দিয়ে ওই কষা কষা মতন রান্না করবা। যদি খারাপ হয়েছে তুমি আমারে যা কবা, তুমি আমারে যা কবা আমি তাই তোমার শুনবো।
কাটা কেউ রান্না,
তুমি যা কবা আমি তাই তোমার কব।
এ আবার কি কথা রে? এ মাথা আমি কি করে রান্না করব?
এ আরে মশলা দিয়ে, মশলা দিয়ে তুমি দিদিরে, আমার দিদিরে ফোন করো, আমার দিদি ভালো রান্না জানে, এই মাথা করতে।
ই না, এই খোলস ফোলস। ওই তো তোর বাপ ওইসব বালছাল খাবে, তোর তিনটারে মানুষ করছে। কাটা কুটো টুকরো, ই রাম, এটা কি কথা?
আরে দেখো এই যে এক চট দেবো, চাপড়া দেবো, আমি ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দেবো এখন। এমনি এমনি বল হয় নাই, এই দেখো, এমনি এমনি বল হয় নাই, এই দেখো, দেখো, এই দেখো, এমনি এমনি বল হয় নাই তাই।
আর আমার বাপ কি খাবিছে? আমার বলগুলো বুঝিস তো, এক একটা যখন পিঠে পড়ে
হুম, হ্যাঁ তুই আমার সাথে, আমি তোমার কিছু কই না কই,
বা কত খাবিছে।
আমি তোমার কিছু কই না কই, তা তুমি আমার সাথে পারবা?
এ আর কি মারিস না, এসব আমি রান্না করতে পারি,
আমাকে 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 সলিড বডি।
আমি এসব রান্না করতে পারি না।
ওগুলু আমি তোমার তোমার আমার দিদির ফোন করো, শোনো নাই তো, তুমি আমার দিদির একবার ফোন করো, তারপরে তুমি আমার কবা এইয়া খালি পরে
আমি এসব কোনোদিনও শুনিনি, আমি দেখিনি। কি বা মাছের কাঁটা কে খায়?
তুমি খাবা আজকে তোমারে, তারপরে তোমারে আমি কব। যদি আজকে ভালো লাগছে তাহলে তুমি আমারে কি দেবা সেটা কও, আর খারাপ লাগলে তুমি আমারে যা শাস্তি দেবা।
আমি খাবোই না তো খাওয়ার, আমি খাবোই না।
খাবা না না গলু খেতে হবে। আমি এমনি এমনি দুশো টাকা কিলো এনেছে, একশো সত্তর, ওই ধর এক কিলো সাতশো গ্রাম।
এগুলো ফেলে দেয় রে মানুষ, এগুলো তুই দুশো টাকা দিয়ে নিয়ে এসছিস, এগুলো বিড়ালে খায়,
আরে গোলু, একটা রুই মাছের চেয়ে কাতলা মাছের চেয়ে দাম বেশি, দুশো টাকা কিলো নেছে, এক কেজি সাতশো।
তা বলে কাটা।
ওই কাঁটার দাম, এই কাঁটা ভেটকি মাছের কাঁটার অনেক দাম, এসব বোঝো না কই।
হ্যাঁ, এগুলো তো মাঝখানের মোটা মোটা
হ্যাঁ বাদ দাও তো, এই এই নিয়ে এত তর্ক তর্ক করা যাবে না। চলো, তুমি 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 কি কি করতেছো? জল ভরতেছ?
মাছি ভনভন করতেছে পুরো।
আমি তাড়ায় দেবো ওখানে। কি করছিস শোনো না গোলু, তুমি কি জল ভরতেছ? জল ভরতেছ? আমার একটা ব্লগ বানিয়ে দেবা, একটা ব্লগ বানিয়ে দেবা।
কি হয়েছে? কি বলক বানায় দেবো
ব্লগ তুমি যে বলছিলে না ভালো ভালো ব্লগ বানানোর জন্য, একটা ব্লগ বানিয়ে দেবে, একটা একটা ব্লগ বানিয়ে দেবো আজকের আমার।
তোকেই, আমি তোর জীবন দিয়ে ব্লক করে দেবো। সর, উচ্চারণ করতে পারে না ব্লক।
এইখানে আগে পুজো নাও দিন একটুখানি, ওই পুরো গন্ধ, মাছি মাছি বুঝতেছে একেবারে।
তোর সাথে আমার কিছুই করতে ইচ্ছা করে না।
এ বাবা, আমার চুই ঝালটা পুরো নষ্ট হয়ে গেল। সে তো খাওয়া যাবে গুলো?
ঠিকই আছে, অতি লোভ, বেশি লোভ। না না,
হ্যাঁ যাবে না, কাঁচা জ্যান্ত নি, জ্যান্ত নি। রোদিদের রাখো, দেখা যাক কি হয়।
কি সব বাজার নিয়ে আসে।
আজকে একটা ব্লগ বানিয়ে দেবো, দাঁড়াও একটুখানি দাঁড়াও। তো দেখো বন্ধুরা, হ্যাঁ না না একটা ব্লগ বানাই।
মুড নেই,
তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল ভেটকি মাছের ওই যে মাথা নিয়ে আইছিলাম, তো এখন হ্যাঁ দাঁড়াও না, তো আমার গোলু আজকে কত সুন্দর রান্না করে দেবে সেটা তোমাকে আজকে দেখাবো।
কেউ খায় না ওরা, কাই বলিস তুই? হুম, আমি রান্না পারি না ওইসব।
পারে পারে সব পারে। আর আমার গোলু জানো তো, তোমরা জানো না, আমার গোলু অনেক ভালো রান্না করে, ঠিক আছে? আর গোলু তোমাদেরকে কিভাবে রান্না করছে সেটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
আরে আমি পারি না।
আর কি না আর পারে। আর আর আমার গোলু জানো তো সারাদিন সকালবেলা ওঠে, সকালবেলা উঠে অনেক অনেক কাজ করে। আর আমি এখন আমার সোনামারে স্কুলে দিতে গেলাম, আর এখন আইছি যে মাছের ওই ভেটকি মাছের মাথা নিয়ে আইছিলাম। আর ওই পার্সেল, আর দেখো সকাল সকাল পার্সেল নিয়ে চলে আইছে।
পার্সেল আছে সর। না পার্সেল আসে না, পার্সেল রিটার্ন আছে।
তাহলে কি আছে
আসি,
দেখো তো কি আইছে, রিটার্ন আইছে।
রিটার্ন আছে, রিটার্ন। হুম, জুতোটা নিয়েছিলাম না, এই আবার আবার অর্ডার করলাম, আবার এটা বড়।
কি হয়েছে এটা? বড় জুতো, এর থেকে ছোট সাইজ আর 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 কোম্পানি বানায় না।
তিনের নিচে আর বানায় না। এটাও বড়।
এটাও বড় জুতো।
তুমি এটা বানিয়ে দাও না,
ওর পায়ের, তোমার পায়ের, ওর পায়ের মাপটা না কোম্পানিকে একটু গিয়ে দিয়ে দিও, আমি বানাই দেবো।
তুমি এটা বানিয়ে দাও। হ্যাঁ,
কি অবস্থা তাহলে কও।
কি দিলাম দেখলেও না, দেখো নিয়ে ঢুকিয়ে নিচ্ছে।
আর কি দেখবে তো?
আমি তো নাও দিতে পারতাম জিনিসটা।
না না, ও ওই রকম তো করবে না।
কি অবস্থা।
ও বাবা,
হ্যাঁ তো গোলু তাহলে তাহলে তুমি এইটুকুন এইটুকুন পুছে নাও।
আমি এই সবে নিরমা দিয়ে পুরো রান্নাঘর ফান্নাঘর পরিষ্কার করে দিলাম।
যে আমি কি বলতেছিলাম আমি তো সব ভুলে গেলাম গোলু। এগুলো আমি যে ভিডিও বানাচ্ছিলাম, ব্লগ বানাচ্ছিলাম, তো আমি কি যেন বলতেছিলাম আমি তো ভুলে গেলাম।
তোমার দ্বারা ভালো ভিডিও হবে না।
একবার একবার মনে করে দাও আমি কি বলতেছিলাম জানো তখন।
ওই তো আমার প্রশংসা করছিলে, ফেক প্রশংসা।
এমা গোলু এরকম আমার নামে বলবা না, আমার নামে ইনজাম দেবা না গোলু, আমি তোমার সবসময় ভালো কথা কই না।
সর না, সবসময় ক্যামেরা আমার ভালো লাগে না, সর।
আমি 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 আমার আমার আজকে একটা ভালো ব্লগ বানাই দেবা তুমি, ঠিক আছে? আমি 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 শোনো,
তুই ভালো ব্লগ শুরু করলি কোথায়? কিছুই বললি না।
এই তো এখন তো তখন থেকে করছি, আবার একটা জোরবো তো।
গুড মর্নিং ফুড মর্নিং কিছুই কাউরে বললি না, কিছুই না। লম্বার ব্লগ করতাছে, বন্ধ কর, এই দিবি না, সর।
আর তুমি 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 একবার করে দাও, তুমি না তুমি একবার করে দাও না, তুমি তুমি ভালো করে একবার করে দাও। বলো গুড মর্নিং বন্ধুরা, একবার বলো গুড মর্নিং বন্ধুরা। তো আমি সকালবেলা উঠে আমি কি যেন বল,
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন সকালবেলা উঠে বালতি দিয়ে
কি বাবা দেখ,
সর।
দেখছো এগুলো আমি কিভাবে ব্লগটা করবো আমি বুঝতে পারছি না।
বললাম তো তোর ভালো ভিডিও করার অকাত নেই।
ওই যে ওই যে ওই ওগো সেই ভিডিও দেখতেছিল ওরকম। সে বন্ধুরা সকালবেলা দেখো আমি একটা ভাঙা পায়খানার বালতি নিয়ে যাচ্ছি, পায়খানায় যাচ্ছি।
কে করে এরকম করে?
এরকমই সকলে করে, আমি দেখছি অনেক ভিডিওই দেখছি।
হ্যাঁ, এই কত বড় আম পড়ছে, ওই দেখ ওই দেখ, যা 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 যা, ওই টেবিলের উপরে দেখ।
বন্ধুরা দেখো আমার ওই যে হনুমান আইছিল মনে ফেল, ও বাবা, হ্যাঁ না এই যে এই যে
বাইরেছে বাইরেছে খারাপ থাক, নিয়ে আসো।
এই খাবা,
ও ওখানটা একটু কেটে দিলেই হবে।
তারপরে কিরকম করে খাও তো বন্ধুরা দেখো আমার জোরে
এই এইখানটা মাটিগুলো তাড়াতাড়ি ফেলো না।
এ গুলো দেখো না এরকম ভাবে করবো। গোল গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা আমার হাগা লাগিয়েছে, আমি পায়খানার ভাঙা বালতি নিয়ে যাচ্ছি।
কি রাম,
হ্যাঁ দেখো আমার বর এখন সকালবেলা এরকমই তো সকলে করে, আমি দেখছি আমি।
কে দেখবে তোকে? কেউ দেখবে না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
তা তুমি তুমি আমার বানাই দেবা
আমিও ভালো আছি। আমি এখন রান্না করছি। আমার বর এখন এই পিন্ডি চিংড়ি রান্না নিয়ে আইছে। আমি এসব রান্না করতে জানি না। তোমরা যদি কেউ রান্না করতে জানো আমাকে প্লিজ বলবে কমেন্টে।
এগুলো, তুমি এগুলো তুমি তো ভালো কথা কও, এগুলো এগুলো তুমি তো ভালো কথা কও, এগুলো তুমি তুমি আমার বানাই দেবা, ব্লগ বানাই দেবা, তুমি আমার একটা ব্লগ বানাই দেবা।
বড় বানাই দিচ্ছে। এইসব দিবি না, রাখ। আমি সব মজা করতেছি।
না আমি দেবো না তো, আমি ওইটার সাথে জড়বো বলে রাখছিলাম। হ্যাঁ তুমি আমার ব্লগ বানাই দেবা,
আমি কিন্তু এখন মজা করে করে এইসব কথা বলছি, এইসব কথা দিবি না কিন্তু বলে দিলাম। তো মায়েরা ফাটাই দেবো পুরো।
তো একটা একটা ব্লগ বানাই দেবো না আমার, কালকে তো দেবা, আজকে আজকে তো বেলা হয়ে আমি আমি তো আবার
তোকে দেবো কেন? আমার নিজের চ্যানেল আছে, আমি সেখানে আমার নিজের ব্লগ দেবো।
আমার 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 বানাই দেবে না একটা দুটো, একটা দুটো বানাই দাও।
না না, তোর চ্যানেলে তোর চ্যানেলের সাথে কোনো আমার গল্প নেই। আমার চ্যানেলের সাথে আমার গল্প আছে। আমি আমার ভিডিও বানাবো।
আমি আমার ভিডিও বানাবো, তোর থেকে বেশি, তোর থেকে বেশি সাবস্ক্রাইব করে আমি তোকে দেখাবো।
ঠিক আছে, আমি আমি তো আমার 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 জন্য করবে না কিছু?
কে
আমার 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 জন্য কিছু করবে না?
না, তোর চ্যানেল
আমি আমি ওখান থেকে যাবো, জোড়বো ভিডিওটা যে দাঁড়া। তো হ্যাঁ বন্ধুরা, তো তখন কি যেন বলতে ভুলে গেছিলাম।
হ্যাঁ বলতে পারবি না।
তো দেখো গোলু, আমার গোলু, ওই তো ব্যাক ক্যামেরা করতে হবে তো, ক্যামেরা করতে হবে তো, ব্যাক ক্যামেরা করতে হবে। কেউ একটুখানি ক্যামেরা ধরে দিলে ভালো হতো, বুঝছো?
হ্যালো গাইস, তো দেখো আমি এখন বোতল ভরেছি, বোতল ভরে আমি এখন ফ্রিজে ভরছি। তোমরা কখনো বোতল ভরেছো এরকম করে?
ও এমআই বল বলতে হবে? এমআই বললে আমি আমি তো ব্যাটা ছিলাম, আমি এমআই বললে হবে নাকি? ও আমি দেখছি অনেকে।
তাহলে বলো হ্যালো গাইস, দেখো আমাদের কি বলো তুমি আমাকে গোলু মোটা, গোলু বলবে না, বলবো মোটা, স্পষ্ট ভাষায় বলবে, বুঝলে?
না আমি আমি অনেক না না মোটারে গোলু কয় না, না গোলুরে মোটা কয় না, গোলুরে কি কয় জানো তো?
হ্যাঁ, ওই গোলু মানেই মোটা।
গোলুরে ভালোবাসা কয়, বুঝছো? গোলু গোলুরে ভালো।
দেখো কালকে রাতে দেখো মাংস খায়া কিরম বজ্জাত মেয়ে তুমি দেখো, আলগা করে রেখে দিয়েছে ফ্রিজ থেকে বার করে করে খেয়ে।
ইয়ে বাবা আলগা করে রাখে গেছে, ইয়ে বাবা সব আলগা করে রেখে গেছে।
কি রাগ ওঠে আমার বলো তো।
ওই থালা চাপা দেবা কি আছে?
হ্যাঁ, ও ডাল আছে, কালকে তোমার জন্য রাতে ডাল করলাম, তুমি তো খেলা না, তুমি তো বললে যে এসে।
থালা চাপা দেবা? ইয়ে বাবা ওগুলো খাবার নেই কেন?
হ্যাঁ,
খাবার নেই, কিছু রাখা যায় না শালা। ও ও গো ও গো জ্বালায়,
খালি পেটে ফল খাস না, দইটা শরবত করো না, এ নাও এ নাও, ঘোল করো, ঘোল ঘোল খাওয়াও সবাইকে, যেমন দিন রাত সবাইকে যেমন ঘোল খাওয়াও সেরকম করে ঘোল খাওয়াও।
খিদে লাগছে তো। নেশো নেশো, না না এখানে রাখে দিলাম। ঠান্ডা জল ঠান্ডা হয় নাই?
বাবা এসে বানাবে, রেখে দিলাম
জল ঠান্ডা নাই তো?
না।
এই আগের জল আছে।
হ্যাঁ আছে, এই তো দেবো,
তা নেশো নেশো, করো, বার করো।
এখন বার করবো কি? বানালে বার করবো। কি করবি, ওই জুসারটার মধ্যে দইটা দিবি, দিয়ে ঠান্ডা জলটা দিবি, দিয়ে ওর মধ্যে চিনি দিয়ে দিবি।
আমি তুমি বানাই দেবো আমার। বরফ জমছে, বরফ জমছে, দেখো খোলো।
না না
ও বাবা ক্যারেটে রাখো নাই তো।
না
ওগুলো আমি কি বলছি, আমি আমি তাহলে আমি আমি এখন রাখে দিচ্ছি, ঠিক আছে? আমার একটা কিন্তু ভালো ব্লগ বানাই দেবা তুমি, ঠিক আছে?
না, আমি তোর চ্যানেলে কোনো ব্লগ বানাবো না, সর।
ওগুলো আমার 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 সোনাগুলো, আমার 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 ব্লগ বানা।
আমার নতুন চ্যানেল আছে, আমি নতুন চ্যানেলে ব্লগ করবো আমার ভিডিও।
ও না, আচ্ছা তুমি তোমার মতন করবা, তোমার নতুন চ্যানেলে করবা, আমার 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 একটা করে ব্লগ বানাই দেবা।
কেন কেন?
হুম, আমার একটা কথা বানা না, আমি এই ব্লগ করবো না, আমি এই ভিডিও করবো না, না আমার আমার গোলুর পছন্দ মতন করবো, আমার গোলুর পছন্দ মতন করবো, ঠিক আছে?
তুই তো করিসই তো, তুই সারাদিন তো আমার পিছন পিছনে ঘুরতে থাকিস তুই তো। হ্যাঁ, আমার পছন্দ মতন করে তোর কি হবে?
হ্যাঁ আচ্ছা একটা দুটো বানাই দেবা, দেখবো আমার তোমার ব্লগগুলো, তোমার ব্লগগুলো কিরকম ভালোবাসে লোকে সেটা দেখবো।
তোর কি হবে? তোর কোনো তোর কোনো বন্ধুরা দেখবে না।
তুমি আমার একটা একটা দুটো বানাই দেবা, হ্যাঁ দেবা তো?
এই সত্য
কখন বানাই দেবো তুমি কও, আমি তখন ইয়ে করবো। বলো, কালকে সকালে বানাই দেবো না আজকে বিকালে বানাই দেবো?
না, আমার অত এক্সপিরিয়েন্স নেই ওইসব নিয়ে। আমি করতে করতে যখন আমার এক্সপিরিয়েন্স হবে তখন। আমি তো শুধু একটু সুর দিয়ে দিয়ে কথা বললাম। হ্যালো গাইস, আমি এখন
কি কি
কুত্তার মাথা রান্না করব।
আচ্ছা আচ্ছা, খাবার জিনিস এরকম করছে।
কি বলবো, এটা কি নিয়ে আইছে? বাবার জন্য রান্না করিনি, শুনিনি, খাইনি, টেস্ট কেমন সেটাই জানি না।
গোলু একটা কথা কই তোমারে, শুনে রাখো। কালকে দেখো আমারে আমারে দেখো দেখো গোলু, আমারে চিটিং করে, আমারে চিটিং করছে আমার সাথে কটকটি, কিন্তু আমার সাথে কিন্তু চিটিং করছে।
কে
কালকে ইচ্ছা করে খামোকা খামোকা তোমার কাছে আমার কিন্তু কথা শোনাইছে আর তোমার কাছে মার খাওয়াইছে, ঠিক আছে?
এনে এটা খেয়ে নে, বেলে শরবতটা মেয়ে যেন রেখেছিলি, ও তো খাবে না, খেয়ে বেকার নষ্ট হবে।
এগুলো আমি কই দিলাম, দেখো
বিছনায় পড়লে তোর মাথা টুকরো করে দেবো একদম।
আমি যদি কটকটিরে যদি জব্দ না করতে পারছি তা আমার নাম কিন্তু না, কটকটির আমি খবর করে খবর করে তারপর ছাড়বো কিন্তু, আমি কই দিলাম।
তুই চুপ কর তো, তুই নিজে লোকের পিছনে লাগিস
আমি লাগি নাই, আমি কালকে কিন্তু কোনো অন্যায় করি নাই, কোনো দোষ করি নাই।
না।
ও আমার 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 কথা শোনো, ও আমার কিন্তু শুধু শুধু চিটিং করছে কিন্তু আমার সাথে।
কোনো চিটিং করেনি। তুমি ওই ড্রেন ঘাটবা, তুমি জুতো পরে
না, আমি চান করতে যাচ্ছিলাম, ওই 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 ড্রেনটার ওই প্লাস্টিক প্লাস্টিক ফেলছে বলে আমি তুলছিলাম।
এই জেরক্স করে দিয়েছিস, সই করে দিয়েছিস, নাম্বার লিখে দিয়েছিস?
হ্যাঁ, যে করে দিয়েছি, সই করে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নাম্বার, মোবাইল নাম্বার।
ঠিক আছে গোলু, কালকে বানাই দেবা কিন্তু, ঠিক আছে? কালকে তুমি বানাই দেবা আমারে, ঠিক আছে?
কেন নিজে এত বানাচ্ছিস, এই কি করছিস দেখি এখনো এইগুলো কিন্তু দিবি না।
আমার সোনাগুলো, আমার সোনাগুলো না, এ এগুলো দেবো না, তুমি বানাই দেবে তো। আর একটা আমি যে কথা বললাম ওইটা দেখবো, ওইটা দিয়ে জোড়া জুড়লে ভালো লাগে নাকি তুমি কথা বলে দেবা, ঠিক আছে? কিভাবে বললে কই দেবা, তুমি কই দেবা, ঠিক আছে?
না, আমি দেবো আমার।
ঠিক আছে।